আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভরাত্রি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে আদিত্য, আমি রিকোয়েস্ট করছি, যদি তোমরা কোনো খোঁজ পাও আমাকে জানিও।
দেখেন কত সহজে আমি একটা জবা ফুল আর্ট করেছি।
কেউ আমার খুঁজে পাওয়া যাচ্ছে। আমি জানি না কোথায় যাওয়া আছে, আমার মনে হলো তোমার খোঁজও এখানে আসবে, তাই।
আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে, কেননা ফুলটা অনেক মানে ইজি হবে আপনাদের কাছে আর্ট করাটা। এবং আমার আর্টটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার আর্ট ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
দেখো কেমন লাগে নিচের আকাশতে।